ও শালা, তা তুমি আগে বলবা না যে গ্রাম দরকার? ওই যে আমার আব্বার ব্যয়, ওই যে মশিয়ার ওই গ্রাম।
কি দিয়া মন কাড়িলা ও বন্ধু।
I go বিটা, যাবা?
যাবো, কোন যাবা হাগা?
সেজে গুজে বেরোইছি, বুঝতে পারছো না? যাবো একটু শ্বশুর বাড়ি।
হ্যাঁ যাবো, তা ওটো। ওগো বিটা, তোমার শ্বশুর বাড়ি কনে?
হ্যাঁ। ও বেটা, ওই আমার আব্বার ব্যয় বাড়ি আর আমার শ্বশুর বাড়ি এক বাড়ি গো।
এই মিয়া, তোমার আব্বার বিয়ে বাড়িটা কোন জায়গায়?
এ কোন আবালের গাড়ি দিতে ডাকলাম রে বাবা। ওরে পাগলা, আমার ওই শাউলির বাড়ি, আমার আব্বার ব্যয় বাড়ি ওই একই বাড়ি।
সকাল বেলাতে কি প্যাসেঞ্জার তুললাম, আসলে বউনি বাটা নেই। আচ্ছা তুই লিগালটা বল দিন দেখি, তোর যাবিটা কোন জায়গায়?
এ শালা, ইয়ে শালা, কি শালা রে ইয়ে? কেন বললাম না শ্বশুর বাড়ি যাবো?
ভাই তোর কাছে মাপ চাচ্ছি ভাই, তুই আমার বউনি কাস্টমার, এই গাড়ি ধুয়ে মুছে নিয়ে এসে পরে দাঁড়ালাম আর তুই ডাক দিলি, তা যাই যাক সব মেনে নিলাম। বলছে তোর শ্বশুর বাড়ির গ্রামটা কোন জায়গা বল দিন ভাই একটু।
তো শালা, তা তুমি আগে বলবো না গ্রাম দরকার? ওই যে আমার চাচা মশিয়ার আছে না, মশিয়ার যেখানে বিয়ে করেছে তার পরের গ্রাম হইলো আমার শ্বশুর বাড়ি, ওই গ্রামে নিয়ে চলো।
হ্যাঁ এরম বললেই তো হয়। এই শোন, আমার বলো রাগে বলো দেহ শরীর হয়ে যাচ্ছে, বলছে সে ঠিক আছে, তা তোর চাচা বিয়ে করেছে কোন জায়গায়?
না, এই শালার গাড়িতে তো আমার শ্বশুর বাড়ি যাওয়া হবে না। তোর না বারবার বলছি যে আমার চাচা বিয়ে করে আমার শ্বশুর বাড়ি পাশের গ্রাম। এই ভালো করে শোন, তুই যদি না বুঝিস তা তোর আরো ভালো করে আমি বুঝতে দিচ্ছি, শোন। আমার বাপ যে গ্রামে বিয়ে করেছে তার পাশের গ্রামেই আমার চাচা বিয়ে করেছে, আর ওই দুই বাপুর মাঝখানের গ্রামে আমার শ্বশুর বাড়ি। তুই এবার বুঝলি চল, না বুঝলে কিন্তু হাট শালা হাট।
ভাই তোর কাছে আমি মাপ চাচ্ছি ভাই, আমি যাবো না, তুই অন্য গাড়িতে যা, আমার এতে চার্জ নেই ভাই, লাভ তোর দরকার 20টা টাকা দিচ্ছি ভাই, তাও তুই লাভ লাভ ভাই।
যাবা না?
না লাভ, তুই লাভ ভাই।
ওরে সমন্দি, তোমার এতক্ষণ পরে মনে হচ্ছে গাড়িতে চার্জ না। এই শালা, তাহলে এত বেলা আমার সময় নষ্ট করলি কেন? এত বেলা যে আমি শ্বশুর বাড়ি পৌঁছে যেতাম। এই শালা।
তাও ভালো সড়ের পর দিকে শালার পাগল হাবলা নিয়ে গেলি যে কিসে কি কইতো, অনেক কি কইতো তা ঠিক নেই। যাই আমি সামনে মুখ যাই।
এ তুতা ভাই, কি ব্যাপার ভাই, এ বাগানে কি খোঁজা হচ্ছে?
আর বলিস না ভাই, বিশেষ কাজের সময় দুর্বল মেরে যায়, তাই কবিরাজের কাছে গেলাম, তাই কবিরাজ বলেছে একটা গাছ খালি ঠিক হয়ে যাবে, তাই খুঁজছি।
সি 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 সি, তুতা ভাই, এই বয়সে তোমার এইসব কথা বলতে লজ্জা করে না?
এই তুই কি মনে করলি? ওরে আমার ওই গরু, ওই গরু বাসি দেওয়ার সময় গরু দুর্বল মেরে যায়, তাই কবিরাজ বলেছে এই গাছটা খাওয়ালি গরুর শক্তি বাড়বে, তাই এই গাছ খুঁজছি।
তা আগে বুঝোই বলতে পারোনি, আমি আরো কিসে কি ভেবে তাল গলে পড়ে গেলাম।
শালা শালা অল্প জনই শালা ধরতে পারোনি তুমি।